এসে গেছে ম্যাজিক মেশিনের নতুন ভার্সন, ভার্সন 42। ভার্সন 42-এ কি কি পাচ্ছেন, কি কি থাকছে আপনাদের জন্য, নতুন কি আসলো এই 2025 সালের নতুন আপডেটে আজকে জানাবো। যারা ম্যাজিক মেশিন ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য একটা বিশাল সুযোগ নিয়ে এসেছি ভার্সন 42-এ। ভার্সন 42-এ কি কি সুবিধা থাকছে এবং আমাদের কাছ থেকে ক্রয় করলে একটা বিশেষ উপহার থাকছে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের ভিডিওতে। আপনারা যারা অল্প টাকার মধ্যে কোনো ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে এসেছি ম্যাজিক মেশিন ভার্সন 42। প্রিয় উদ্যোক্তাবিন্দু, অনেকে হপার চেঞ্জ করেই ভার্সন বদলায়, সাবধান। মূলত নতুন মেশিনে বড় কিছু আপডেট না আসলে কখনোই ভার্সনে পরিবর্তন হবে না। শুধু হপার বদলালেই ভার্সনে পরিবর্তন হয় না, নতুন ভার্সনে নতুন বড় কিছু আসতে হয়। এরকম বড় কিছু আপডেট এসেছে আমাদের ভার্সন 42-এ। শুরুতেই যারা আপনারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তাদের জানাই যে এই মেশিনের সাহায্যে আপনি কি কি ব্যবসা করতে পারেন, এই মেশিনের সাহায্যে কি কি করা যায়। তো এখানে তিনটা মাথা, আর এটাকে বলে ম্যাজিক মেশিন। এই যে এটা দেখছেন, এটি হচ্ছে ধান ভাঙানো মাথা, এটি হচ্ছে মিনি অটো রাইস মিল। এটার সাহায্যে আপনারা অটোভাবে একবারে ধান ভাঙাতে পারবেন, যেরকম বড় মিলে ধান ভাঙে, এক সাইড দিয়ে গুঁড়া, এক সাইড দিয়ে খুদ, আর এক সাইড দিয়ে একবারে ফ্রেশ চাল বের হবে এবং সেই চাল সঙ্গে সঙ্গে রান্নার তে তুলে দিতে পারবেন। এরকম ফ্রেশ চাল বের হয় এবং এর চালও অনেক সুন্দর। এই নতুন আপডেটে এটার শেল অনেক বড় করা হয়েছে। এখানে আপনাদের শেল দেখাচ্ছি, এই যে একটা শেল, এই শেল আপডেট করা হয়েছে। আগের যে শেল ছিল সেই শেল থেকে এই শেল অনেক বড় এবং অনেক মজবুত। এই শেল যুক্ত হওয়ার ফলে এবং এর মোটরের পারফরমেন্স বাড়ার ফলে এটার উৎপাদন ক্ষমতা বেড়েছে। এটার উৎপাদন ক্ষমতা 8 থেকে 9 মণ ঘন্টায়, প্রতি ঘন্টায় একবারে auto rice mill অর্থাৎ ধান বের হবে। এবং এর সাথে রয়েছে আরেকটি শেল ফ্রি। একটা শেল তো লাগানো রয়েছেই, সাথে সাথে আরেকটি শেল পাচ্ছেন একদম ফ্রি এই ভার্সন 42-এর সাথে। ভার্সন 42-এর আরেকটি নতুন আপডেট এসেছে, সেটি হচ্ছে মোটর। এই আগের যে মোটরগুলো ছিল সেগুলো হচ্ছে 30 কেজি 29 কেজির মোটর, যে কারণে তার পারফরমেন্স খুব একটা ভালো ছিল না। ভার্সন 42-এ এর সাথে যুক্ত হয়েছে 37 কেজি 600 গ্রামের একটি শক্তিশালী মোটর। এটার পারফরমেন্স আরও অনেক ভালো হবে এবং টেকসই হবে, দীর্ঘ সময় ধরে এটি সার্ভিস দিতে পারবে। 37 কেজি 600 গ্রামের একটি শক্তিশালী মোটর যুক্ত হয়েছে ভার্সন 42-এ। দর্শক মণ্ডলী, এই পাশে যে পার্ট দেখছেন এটা মূলত হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য তৈরি করা যায়। পাশাপাশি অনেক এলাকায় ভেজা চালের আটা তৈরি করে এবং এটা অনেক জনপ্রিয়। শীতকালে অনেক এলাকায় এই পিঠাপুলির জন্য ভেজা চালের আটা করা হয়, সেই আটা তৈরি করা যায় এই মেশিনের সাহায্যে। এবং আমার অনেক উদ্যোক্তা রয়েছেন, তিনি বলেছেন যে এই যে ভেজা চালের আটা তৈরি করেই তার মেশিনের টাকা উঠে গেছে, এরকম পারফরমেন্স রয়েছে। তাছাড়াও এটা দিয়ে ভুট্টা ভাঙ্গাতে পারবেন, হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য তৈরি করা যাবে, যে কোনো কিছু ক্র্যাশ করা যাবে। এটা হচ্ছে ক্র্যাশার মেশিন। আর এই দুটা চালানোর জন্য আপনাকে বেল্ট বদলাতে হবে না, এটার ঝামেলা নাই। এখানে রয়েছে অটো পুলি। অটো পুলির সাহায্যে আপনারা শুধু সুইচ এদিক এদিক করলেই এদিকের যে পুলি রয়েছে সেটা অ্যাক্টিভেট হয়ে যায়, অর্থাৎ বেল্ট খোলার কোনো ঝামেলা নাই। এই দুটা মেশিন চালানোর সময় আপনাদের বেল্টে হাত দেওয়া লাগবে না, বেল্ট খোলার কোনো ঝামেলা নাই। এজন্য এই মেশিনগুলো বাড়ির মহিলারাও চালাতে পারে খুব সহজেই। আর সবচেয়ে বড় চমক হচ্ছে এই ম্যাজিক মেশিনের সাথে আগে ছিল 8 ইঞ্চি এই যে গ্রাইন্ডার, সেখানে যুক্ত হয়েছে 10 ইঞ্চি গ্রাইন্ডার, যেটা প্রায় অসম্ভব মনে করা হয়েছিল যে এটার সাথে 10 ইঞ্চি গ্রাইন্ডার চলবে না, কিন্তু 10 ইঞ্চি গ্রাইন্ডার নিয়ে এটার আপডেট হয়েছে ভার্সন 42। এই মোটর এবং 10 ইঞ্চি গ্রাইন্ডার, এটার পারফরমেন্স অনেক অনেক ভালো এবং এটাতে উৎপাদন ক্ষমতা আরও অনেক বেশি পাবেন। এই 10 ইঞ্চি গ্রাইন্ডারের সাহায্যে হলুদ, মরিচ, মশলা সহ বিভিন্ন ধরনের উপাদান গুঁড়া করতে পারবেন। এটা দিয়ে আমাদের অনেক উদ্যোক্তা যষ্টি মধু গুঁড়া করে বাজারজাত করছে, বস গুঁড়া করে বাজারজাত করছে। এর পাশাপাশি বেসন তৈরি করা যায় এবং এটা দিয়ে আপনি আটা তৈরি করতে পারবেন, গমের আটা তৈরি করতে পারবেন। আপনাদের বলেছিলাম এই ম্যাজিক মেশিনের অনেক অনেক ফাংশন, যে ফাংশনের সাহায্যে আপনি যে কোনো একটা উদ্যোগ নিয়ে যে কোনো কিছু প্যাকেট করে আপনি বাজারজাত করতে পারেন এই ম্যাজিক মেশিনের সাহায্যে। অনেক অসাধু ব্যবসায়ী কোনো আপডেট না নিয়ে এসেই শুধুমাত্র হপারের পরিবর্তন করে সেটার ভার্সন পরিবর্তন করে 32 36 বিভিন্ন ট্যাগ লাগাইয়ে দেয়। প্রিয় উদ্যোক্তাবৃন্দ, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে নতুন ভার্সন আসার পর অবশ্যই ভালো কিছু আপডেট এসেছে, নতুন কিছু এসেছে। ঠিক সেই রকমই নতুন একটা বিশাল কিছু এসেছে, এটার সাথে মোটরের একটা বড় পরিবর্তন এসেছে এবং 10 ইঞ্চি গ্রাইন্ডার লাগানো রয়েছে। এর থেকে আরও বেশি ভার্সন আসলে অবশ্যই খেয়াল রাখবেন যে এর থেকে বড় কিছু পরিবর্তন, নতুন কিছু আপডেট নিয়ে আসতে হবে। সোর্স অব এগ্রো সবসময় উদ্যোক্তাদের সাথেই থাকে, উদ্যোক্তা কিভাবে লাভবান হবে সেই চিন্তাই করে। আপনারা সরাসরি এখানে এসে প্রশিক্ষণ নিয়ে, দিনব্যাপী প্রশিক্ষণ নিয়ে দেখে শুনে আমাদের কাছে এই তিন মাথার ম্যাজিক মেশিনের ভার্সন 42 আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা এখানে সারা দিনব্যাপী অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে এটা সেট করে আপনাকে প্রশিক্ষণ দিয়ে তারপরে আপনার এটা চালানোর উপযোগী করে আমরা মেশিন সেল করি এবং উদ্যোক্তাদের সার্বিক ভবিষ্যতে সহযোগিতাও করে থাকি। আমাদের দক্ষ কাস্টমার কেয়ার টিম রয়েছে যারা আপনাদেরকে এই মেশিন ক্রয় করার পরবর্তী সময়েও আপনাদের সহযোগিতা করবে ইনশাল্লাহ। এই মেশিনের সাথে একটি শেল তো ফ্রি থাকছেই, পাশাপাশি এর সাথে একটি আটার নেট, দুটি ব্লেড, দুটি রাইস নেট এটা ফ্রি থাকছে এবং এটি চালানোর জন্য কিছু ইনস্ট্রুমেন্টও থাকছে একদম ফ্রি। এবং পাশাপাশি আরেকটি বড় চমক রয়েছে, আপনারা যদি গ্রহণ করতে চান এর সাথে সাথে একটি 8 ইঞ্চি গ্রাইন্ডারও পেতে পারেন একদম সম্পূর্ণ ফ্রিতে। আর এই মেশিন ক্রয় করলেই উদ্যোক্তাদের জন্য রয়েছে আমার পক্ষ থেকে একটা স্পেশাল গিফট, সেটা এখানে আসলেই জানতে পারবেন। তিন মাথার এই ম্যাজিক মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিস বগুড়া সদর, কালীতলা বাজার হতে 50 মিটার উত্তরে সোর্স অব এগ্রো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম।